Shakib Khan, the superstar of Bangladesh, the handsome hero of our industry.
সত্যি সিরিয়াসলি, আর পরিবর্তন মানে আমি একই রকম দেখছি।
একটা হলে বসে সবাই মিলে একসাথে মুভিটা দেখেছি।
কুইন খ্যাত লাস্যময়ী প্রশংসায় ভাসছেন বাংলাদেশের জনপ্রিয় superstar Shakib Khan.
He's a super duper star in Bangladesh.
Helpful co actor O superstar বাংলাদেশে।
আর শাকিব খানকেও খুব ভালো লাগছে দেখতে।
তাকে কখনো দেখিনি, সো ভাবতে পারিনি যে তাকে আসলে এইভাবে দেখতে।
ভারতের লাস্যময়ী নায়িকারা শাকিব খানের দরদ সিনেমা নিয়ে প্রশংসায় ভাসিয়ে যা বললেন, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের আলোচিত সুপারস্টার শাকিব খান। শাকিব খান মানেই যেন অন্য কিছু। শাকিব খানের সমস্ত সিনেমাই বক্স অফিসে দাপট দেখান। তাই তো এবার ঈদ ছাড়াই মুক্তি পেয়েছে শাকিব খানের দরদ সিনেমা। এই দরদ সিনেমা দিয়ে এবার ঝড় তুলেছে শাকিব খান। বহু অপেক্ষার পর আলোচিত সিনেমা দরদ মুক্তি পেয়েছে। অবশেষে শাকিব খানের প্যান ইন্ডিয়া সিনেমা দরদ, এই দরদ সিনেমা নিয়ে যেন আগ্রহ উল্লাসের শেষ নেই। কেননা মামুনের পরিচালনা দরদ সিনেমায় শাকিব খানকে পুরোই অন্য লুকে দেখা যায়। সিনেমায় যেন শাকিব খানকে অসাধারণ এক লুকে পুরো ছবিতেই দেখা যায়। এখানে নায়কের সাথে অভিনয় করছে ফাতিমা চরিত্রে, তার সাথে নায়িকা হিসেবে অভিনয় করেছেন বলিউডের জনপ্রিয় নায়িকা সোনাল চৌহান। তাদের দুজনের সাবলীল অভিনয়, রোমাঞ্চ, অ্যাকশন ভক্তদের ভাবিয়ে তুলেছে। ছাড়া যেভাবে মুক্তি পেয়েছে সেভাবেই প্রশংসায় ভাসছে বাংলাদেশের সমস্ত সাকিবিয়ানের। বাংলার সমস্ত সাকিবিয়ানরা প্রশংসায় ভাসাচ্ছে শাকিব খানের দরদ সিনেমাকে। খেয়ে পড়েছে হলে শাকিব খানের দরদ সিনেমা দেখার জন্য। ওপার বাংলার জনপ্রিয় নায়িকাদের প্রশংসায় ভাসছে দরদ সিনেমা।
একটা হলে বসে সবাই মিলে একসাথে মুভিটা দেখেছি।
ভারতের বিভিন্ন গণমাধ্যমে বেশ কিছু নায়িকারা প্রশংসা করছে শাকিব খানের দরদ সিনেমাকে।
He's a super duper star in Bangladesh.
Helpful co actor O superstar বাংলাদেশে।
আর শাকিব খানকেও খুব ভালো লাগছে দেখতে।